নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। মুগের ডাল সবাই তো নিজেদের মতো বানিয়ে থাকেন, একবার এইভাবে মুগের ডাল বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে মুগের ডাল বানিয়ে নিচ্ছি। এখানে কড়াই চাপিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি এক কাপ মুগের ডাল দিয়ে দিয়েছি। মুগের ডালটা খুব ভালোভাবে ভেজে নেব। শুকনো কড়াইয়ে ডালটা একটু ভেজে নিলে ডালটা থেকে সেন্ট ওঠে। ডালটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম জল। জল দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। এরপর জলটা ফেলে দেব। জলটা ফেলে দিয়ে আবার ওর মধ্যে দিয়ে দিলাম জল। এরপর কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেব ডালটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। আমি ডালটাতে নুন হলুদের কোনো ব্যবহার করব না। ডালটাতে অল্প একটুখানি চিনি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। আর ডালের উপরে ভেসে থাকা ফেনাগুলো তুলে ফেলে দেব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হতে আমার ছ মিনিট টাইম লেগেছে, কম আঁচ করে রেখে দিয়েছিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে ডালটা ভালো করে নাড়াচাড়া করে কড়াই থেকে নামিয়ে কড়াইটা ধুয়ে চাপিয়ে দিলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম গ্রেট করা আদা অল্প একটু, আধখানা টমেটো, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। টমেটোটা আমি কুচি করে কেটে দিয়েছি। এরপর টমেটোটা খুব ভালোভাবে আদার সাথে মিশিয়ে ভালো করে ভেজে নেব। টমেটো আদা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো।
খুব ভালোভাবে মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দেব। ডালটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব দু মিনিট, আর একটু ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের মুগের ডাল। আমার এই মুগের ডালের রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। শেষে দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ফুটিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরপর গরম গরম ভাত বা রুটির সাথে এই ডাল পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগবে।